যারা কাঁঠাল খেতে পছন্দ করে না, এভাবে রান্না করলে তারাও খেয়ে প্রশংসায় পঞ্চমুখ হবে। তো হ্যালো ফ্রেন্ডস, আজ আবার চলে এসেছি আরও একটি নতুন রেসিপির ভিডিও নিয়ে, কাঁঠালের কোপ্তাকারি। তো চলুন দেখে নিই। তার জন্যে আমি প্রথমেই একটা প্রেশার কুকার নিয়েছি আর নিয়েছি 500 গ্রাম মতো কাঁঠাল। কাঁঠালটা প্রেশার কুকারের মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে দেবো অল্প একটু লবণ আর হাফ কাপ মতো জল দিয়ে প্রেশার কুকারের ঢাকনা বন্ধ করে 2 থেকে 3টে সিটি দিয়ে সিদ্ধ করে নেব। 2 থেকে 3টে সিটি দিয়ে নিয়েছি, খুব বেশি সিটি দেওয়ার দরকার নেই, এতেই সিদ্ধ হয়ে যাবে। এবার ঢাকনাটা খুলে নিচ্ছি, দেখে নেব কাঁঠালটা সিদ্ধ হয়ে গিয়েছে। কাঁঠালটা যাতে খুব বেশি সিদ্ধ না হয়ে যায় তার জন্য এবার গরম জল থেকে ঝরিয়ে নেব। এদিকে একটা মিক্সিতে পেস্ট বানিয়ে নেব, তার জন্য নিয়েছি পেঁয়াজ কুচি, টমেটো কুচি, নিয়েছি দুটো কাঁচা লঙ্কা আর হাফ চামচের থেকেও কম জিরে। পেস্টটা বানিয়ে নিয়েছি। এবার কাঁঠালগুলো জল ঝরিয়ে নিয়ে নিয়েছি, একটু ঠান্ডা হয়ে গেলে নিয়েছি একটা আলু। এবার কাঁঠালগুলো হাত দিয়ে খুব ভালোভাবে মেখে নেব। এবার দিয়ে দিচ্ছি আলুটা। আলুটা অনেক বড় ছিল, আমি অর্ধেক করেই নিয়েছি, নিয়ে একসঙ্গে ভালো করে মেখে নিয়েছি। এবার দিয়ে দেবো কিছু শুকনো মশলা, 1/4 চা চামচ হলুদ গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো, দিচ্ছি গরম মশলার গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো আর একটু জিরে গুঁড়ো, আর দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণটা আমি আগেও একটু ব্যবহার করেছিলাম। আর দিচ্ছি বাইন্ডিংয়ের জন্য 2 চামচ মতো বেসন। দিয়ে হাত দিয়ে খুব ভালো করে মেখে নেব। মাখা হয়ে গেলে হাতে একটু তেল লাগিয়ে নিয়ে দলা দলা করে কোপ্তার শেপ দিয়ে নেব। আপনারা চাইলে যেমন খুশি শেপ দিয়ে নিতে পারেন। এভাবে করে সবগুলো করে নেব। সবগুলো বানিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এবার গ্যাসে একটা কড়াই বসিয়ে নেব আর তাতে দিয়ে দেব পরিমাণ মতো সর্ষে তেল। তেলটা একটু বেশি দিয়েছি আমি কোপ্তাগুলো ভাজার জন্য। এবার একে একে কোপ্তাগুলো তেলের মধ্যে দিয়ে দেব। দিয়ে উল্টিয়ে দিয়ে এপিট ওপিট করে লাল করে ভেজে নেব। কোপ্তাগুলো যখন ভাজা হয়ে যাবে এরকম একটা ঝাঁঝরির সাহায্যে তুলে নেব। নিয়ে আমি কিছুটা তেল তুলে নিলাম, অল্প একটু তেল, তার মধ্যে গোটা গরম মশলা আর একটা তেজপাতা ফোড়ন দিয়েছি। আর দিয়ে দেব আগে থেকে বানিয়ে রাখা পেঁয়াজের পেস্টটা। আর দিচ্ছি হাফ চামচ মতো আদা আর রসুনের পেস্ট। দিয়ে একসঙ্গে খুব ভালো করে মিশিয়ে নেব। নিয়ে ঢাকনা বন্ধ করে 2 মিনিট মতো লো ফ্লেমে মশলাটা কষিয়ে নেব। 2 মিনিট বাদে ঢাকনাটা খুলে নিচ্ছি, নিয়ে একটু নেড়ে দেব। কিছু শুকনো মশলা অ্যাড করবো। দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো, দিয়ে দিচ্ছি গোলমরিচ গুঁড়ো, জিরে গুঁড়ো। দিয়ে একসঙ্গে খুব ভালো করে আবার একটু মিশিয়ে নেব।
নিয়ে ঢাকনা বন্ধ করে আরও 1 মিনিট মতো মশলাটা কষিয়ে নেব। 1 মিনিট বাদে ঢাকনাটা খুলে নিচ্ছি। মশলাটা কষানো হয়ে গিয়েছে, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এ সময় একটু নেড়ে নিয়ে দিয়ে দেব গ্রেভির জন্য দিয়ে দিচ্ছি লবণ, আর দেব গ্রেভির জন্য 1 কাপ মতো গরম জল। আপনারা গ্রেভিটা যেমন রাখতে চান জলটা তেমন কমিয়ে বাড়িয়ে দিলেই হবে। দিয়ে ঢাকনা দিয়ে ঝোলটা ফোটার অপেক্ষা করব। ঝোলটা ফুটে গিয়েছে, এবার আগে থেকে বানিয়ে রাখা কোপ্তাগুলো দিয়ে দেব। দিয়ে 5 মিনিট মতো ঢাকা দিয়ে লো ফ্লেমে ফুটিয়ে নেব। ফিরে এলাম 5 মিনিট বাদে। এবার ঢাকনাটা খুলে নিচ্ছি। দেখুন গ্রেভিটা অনেকটাই কমে গিয়েছে, কোপ্তাগুলো অনেকটাই ঝোল টেনে নিয়েছে। এবার দিচ্ছি উপর থেকে একটু গরম মশলা গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি হাফ চামচের থেকেও কম একটু ঘি আর অল্প একটু চিনি, তবে চিনিটা অপশনাল। দিয়ে একটু মিশিয়ে দিয়ে ঢাকনা দিয়ে আরও 1 মিনিট মতো মিডিয়াম ফ্লেমে রেখে ফুটিয়ে নেব। 1 মিনিট বাদে ঢাকনাটা খুলে নিচ্ছি। রান্নাটা হয়ে এসেছে প্রায়। এবার গ্যাসটা বন্ধ করে ঢাকনা দিয়ে কিছুক্ষণ রেখে পরিবেশন করে নেব। তো এটা আমি কড়াই থেকে নামিয়ে নিয়েছি। দেখুন, দেখে তো বোঝাই যাচ্ছে না এটা কাঁঠালের কোপ্তা কারি না মাংসের কোপ্তা কারি। তো এভাবে একবার হলেও বাড়িতে বানিয়ে দেখবেন। আর আমার রেসিপিটি যদি ভালো লেগে থাকে লাইক করবেন, কমেন্ট করে জানাবেন, বন্ধুদের কাছে শেয়ার করে দেবেন। নতুন নতুন রেসিপি দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আজ।